আমি এখন আছি বাগেরহাটে চিত্রা নদীতে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে ঘন সবুজ বন, এক পাশে কেওড়া বন আর এক পাশে হচ্ছে গোলপাতার বন। এই হচ্ছে কেওড়া বন। এটা হচ্ছে বাগেরহাটের চিত্রা নদী, বাগেরহাট সদর উপজেলা। এ হচ্ছে সুন্দরবন। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর কেওড়া ফল, কত ঘন সবুজ। আমরা আছি সুন্দরবন একেবারে কাছাকাছি। আমার সাথে আছে আমার বন্ধু শয়ন, এবং শয়নের পিছনে নৌকা চালাচ্ছে আমাদের এক ভাগ্নে, তার বাড়ি বাগেরহাট। সে আমাদেরকে নিয়ে এসেছে এই চমৎকার সুন্দর একটি জায়গা দেখাইতে। তো দেখতে পাচ্ছেন এক পাশে হচ্ছে কেওড়া বন এবং অপর পাশে হচ্ছে গোলপাতার বন, আর মাঝ দিয়ে বয়ে গেছে চিত্রা নদী। আসলে আমাদের দক্ষিণ বাংলার নদীগুলোর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে নদীর পানি ঘোলা হয় না, মোটামুটি পরিষ্কার। যেহেতু বর্ষাকাল, এখানে বড় কোনো নদীর সাথে সংযোগ নাই, বিল থেকে নদীগুলোর মূলত উৎপত্তি, যার কারণে নদীগুলো ছোট হলেও নদীগুলোর কোনো ঘোলা পানি থাকে না। দেখতে পাচ্ছেন কত চমৎকার স্বচ্ছ পানি, প্রচণ্ড রোদ, আপনারা দেখতে পাচ্ছেন আলো ঝলমলে একটি পরিবেশ। আসলে আমি অনেক নদী অনেক সময় ভ্রমণ করেছি, কিন্তু চিত্রা নদীর মতো এত চমৎকার সুন্দর নদী আমি খুবই কম দেখেছি। এই দুই পাশে কোনো ভাঙনের লেশমাত্র নেই, নদীতে কোনো বড় ঢেউ টেউ এরকম কোনো পরিবেশ নেই, চমৎকার সুন্দর। যদিও সুন্দরবনে খুব কাছাকাছি হওয়ার কারণে একটু বিপদের সম্ভাবনা রয়ে গেছে, কিন্তু আমাদের দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল যে সুন্দরবনের ভিতরে একটু নিজেদের মতো করে ঘুরবো। তারপর দেখতে পাচ্ছেন দুই পাশে সুন্দর গোলপাতার গাছ, গোলপাতার বন, আর আকাশটা কত উজ্জ্বল, কত চমৎকার রৌদ্র উজ্জ্বল পরিবেশ, অত্যন্ত চমৎকার সুন্দর। আমরা খুব ভোরে বের হয়েছিলাম বাগেরহাটে যাওয়ার উদ্দেশ্যে, ভোরে ভোরে রওনা দিয়েছি গোপালগঞ্জ থেকে, এবং আমরা সকাল 9টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম বাগেরহাটের। সুন্দর একটা নৌকা ভাড়া করে আমরা বাগেরহাটের চিত্রা নদীতে ভ্রমণের জন্য বের হয়ে পড়ি। আপনারা দেখতে পাচ্ছেন গোলপাতা, এবং গাছের নিচে দেখবেন গোলপাতার ফল। যদি আমরা একটু ছেঁড়ার চেষ্টা করেছিলাম, কিন্তু প্রচণ্ড শক্ত হওয়ার কারণে এবং নৌকায় কোনো কাঁচি বা দা ছিল না, যার কারণে আমরা গোলপাতাগুলো ছিঁড়তে পারিনি। কিন্তু আসলে মনোমুগ্ধকর একটা জায়গা, যদি আপনাদের কখনো সুযোগ থাকে আপনারা চলে আসবেন। এটা হচ্ছে গোপালগঞ্জ এবং বাগেরহাটের যে মহাসড়ক আছে, সেই মহাসড়ক থেকে মাত্র 15-16 কিলোমিটার দূরে।
আমি অনেক চেষ্টা করলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অনেক চেষ্টা করছি এই ফল ছেঁড়ার জন্য। এটাকে বলা হয় গোলপাতার ফল। ভিতরে নারকেলের শ্বাসের মতো শ্বাস থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার ঘন জঙ্গল। গোলপাতার ফলগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। প্রায় আমরা দেখি বিভিন্ন বাগেরহাটের সাতক্ষীরা বিভিন্ন ভাই ব্রাদার তারা ভিডিও করে করে ছাড়ে, আমরা সেগুলো দেখতে দেখতে অভ্যস্ত। গোলপাতার ফল।